হ্যালো এভরিওয়ান, আমি Narayan dey, ট্রায়াথলন প্রতিযোগী। আমি মহেশখালীর সন্তান। আমি আমার লাইফে আমি প্রথমবারই ট্রায়াথলনে অংশগ্রহণ করছি, যেটা হচ্ছে আপনার বৈশাখী ট্রায়াথলন কক্সবাজার সেনাবাহিনী কর্তৃক আয়োজিত 5 কিলোমিটারের দৌড় প্রতিযোগিতা, 20 কিলোমিটারের সাইকেলিং, 750 মিটার সাঁতারি। আসলে এটা অনন্য একটা অভিজ্ঞতা। যদি অংশগ্রহণ না করতাম তাহলে বুঝতে পারতাম না। আসলে অনেক অনেক বেশি আনন্দ লাগতেছে। তো আমি যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি প্রতিনিয়ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। হ্যাঁ, যেটা আমার আনন্দ এবং আমি আমার আনন্দকে যেখানে ইচ্ছা উপরে তোলার চেষ্টা করি। তো আজকের এই অভিজ্ঞতাকে বলতে চাই, আমি প্রতিটি প্রতিযোগিতায় অংশগ্রহণের মতো একটা সুযোগ পাইছি, যেটা আমার আত্মবিশ্বাস বাড়ছে, আমার সাহস বাড়ছে। তা আপনারা যদি আশীর্বাদ করেন এবং আমার পেজে ফলো দিয়ে যদি সাপোর্ট করেন, তাহলে আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকিব। হ্যাঁ, এবং আপনারা সবসময় আমার জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন। আপনাদের জন্য আশীর্বাদ এবং দোয়া রইল। সবাই ভালো থাকবেন।